যে ভালো কষায়া সুন্দর করিয়া বিফ কড়াইটা দিবাইন। আর এইটা পাওয়া যায় হইলো গা ছালিপুরা রেস্টুরেন্ট, 6 নম্বর সেক্টরে জয়নাল মার্কেটের পাশেই। আপনারা আইলে খাইতার পাইন। আচ্ছা, আগে আমি আড্ডিটা, নিহারিটা, এই খিচুড়ি দেখাই দিই, কিরম লাগতাছে পরে আপনারারে কইতেছি। আগে স্বাদটা বুঝি কিরম। আর খিচুড়ি, বিসমিল্লাহ। খিচুড়ি আর নিহারি এক কানো মিশাইয়া যদি খাইন, তো এটার মজা আরাম পাইবেন অন্যরকম। It is the taste of গরু গোস্ত for nihari. It is oil of মাংস মিক্সড এখানে। না রে, শীত তো চাই না, শক্ত। এই ভাই, একটু পানি দিন, বুঝলেন? আর এই যে আপনি তুন্দর রুটি দেখাইলেন, হুদায় বাড়তি করবে। খাওয়া বাইশটা কিরম হইতেছে? হ্যাঁ, ভালাই লাগবো। কারণ এই ছালিপুরা রেস্টুরেন্টে আমি আগে কয়েকবার খাইয়া গেছি। এখন ভাবলাম যে আবার ঢাকা আইলাম, যে ছালিপুরা রেস্টুরেন্টে আবার একটু খাওয়া দাওয়া করি, কারণ এরার রান্নাটা খুব মজা লাগে, ভালা লাগে। আরে বাপ রে বাপ, আড্ডিটার ভিতরে মাল কম, ইতারি বড় আড্ডি পাইলাম না। আচ্ছা, খাইম না। আচ্ছা, ওখান দিই যে বিফ, কড়াই বিফটা, কড়াই বিফটা, এই যে সেন্ট ছুটতাছে, মনটাই কইতাছে, এই মাসুদ, সাইর সাইর কড়াই কি রাখিও আমার লাগে। আচ্ছা, হ্যাঁ, কড়াই বিফটা খাইয়া দেখতাছি কিরম লাগতাছে, পরে আপনারারে কইতাছি, আপনারা যে খাইবাইন, কারণ এটার মজা না লাগলে তো খাইতাম না। ছালিপুরা রেস্টুরেন্টে, আরে রাখেন, একটু লইন, ও কমায় লইন যে, রাখেন, আমি দিতাছি, মিয়া, পাগল হয়ে রইন মিয়া, বিফ কড়াই দেখলেই। আপনারার এই শরীরে কোনো আন্দাজ বলতে নাই গিয়ে, বুঝছেন? বিফ কড়াইটা দেখলেই পরে আপনার মাথা নষ্ট হয়ে যায়। মিয়া, লইন একটা কিনে খাই লইন মিয়া, লগে বইছইন আবার নিতাছইন গিয়ে নিজের হাতে। না, আচার ব্যবহার খুব খারাপ। আপনারা যদি এইটা করইন, তাহলে খাওয়া সম্ভব না। আড্ডিটার ভিতরে মাল কম রে। গরুর আড্ডি নিয়ে এটা স্টক আইসইন, আরেকদিন আইলে বড় আড্ডিটা রাখুন যে আমার লাগিয়া। আর ছালিপুরা রেস্টুরেন্টে সব সময় আপনার সব কিছু পাওয়া যায়। এই বাপ রে বাপ, এটা মুরগির স্যুপ, হ্যাঁ? রাখেন, মুরগির স্যুপটা দিয়ে একটু খাইলে, একটা তুন্দর রুটি দিয়া খাই, স্যুপটা রুটি দিয়া খাইলে আবার ভাল লাগে আমার কাছে, বুঝছেন? খিচুড়ি দিয়ে স্যুপ আমার কাছে ভাল লাগে না। হ্যাঁ, রাখেন। এই যে দেখে পাগল হয়েছে, এখন স্যুপটা আমি আপনার দেওয়া লাগবো। সে সব ভালা একটা স্যুপ রাঁধছইন তো। আরে বাপ রে বাপ, এটা খাইলে লগে লগে হজম হয়ে উঠতেছে মনে হইতেছে। রাখেন, আর একটু খাইয়া লই, পরে খিচুড়িটা খাই। কারণ তুন্দর রুটি দেওয়া হইল গা, এই মুরগির স্যুপটা খাইলে ভালাই লাগে। আচ্ছা, রাখেন, খিচুড়িটা খাই লই, কারণ খিচুড়িটার ঘ্রাণ যাইব গা একটু দেরি হইলে।
রুটি রে কয়টা খাই আমি কিতা করবো আমরা কইন। দেখো, এই বুটের ডাইল আছে না, ও মুগের ডাইল এটা, হ্যাঁ, মুগের ডাইল আপনারা এই রান্ধেন বালাই লাগে খাই, সবসময় ভালা লাগে। এই যে মুগের ডাইলটা দেখাইলে এটা মনে হয় যে অন্যরকম একটা স্বাদ। আর খিচুড়িটা হইলো গা খাইলাম কড়াই বিফ দিয়া, এটাও মজা লাগতেছে। আর রুটিটা, আর কিতা দিছলাইন, ও বাজি আছে না? আচ্ছা, রাখেন, বাজিটা দেখে লই কিরম হইছে। বাজিটা, এই যেটাই রান্ধুন, এটাই ভালা লাগে আপনারা এই ছালিপুরা রেস্টুরেন্টে। এই লগে আপনারা একটা দোষ আছে, বুঝছেন? সব রান্ধা হইলে তুই পরে একটাও তুই যেতাম মনে আছে না, এই বুঝতেছি না যে তো বালা বাবুর্চি করতে আনুন। আরে বাপ রে বাপ, কইলে টুমা হরি আছে দুই তিন দিয়া কড়াই বিফটার মধ্যে। রাখেন, খাইবেন না, রাখেন, একটু খাইলে রাখেন। মেয়ে পাগল মেয়ে নয়, কয়বার দিলাম আপনারে? একটা বিফ কড়াই আলাদা লয়ে এলো হয়, আপনি লগে বইছেন মেয়ে, এটা চোখে আপনি টানাইতেছে না মেয়ে, আপনি নিজে কিনিয়া খাইতেছেন না। আমার ইনতে নিতে শুনি আমি এমনি বেড়াই একটু বাড়াই লইছি বিফ করে। রুটি তুন্দল রুটিটা দেখাই, রুটিটা আর খিচুড়ি আর হইল আপনার কড়াই বিফ আর বাজি একখানো মিশাইয়া খাইবেন, শান্তি পাইবেন। সকালবেলা আইবেন ছালিপুরা রেস্টুরেন্টে, উত্তরা 6 নম্বর সেক্টর জয়নাল মার্কেটের পাশেই। আয়া খায়া খুব শান্তি পাইবেন। আর কইবেন যে Amod Phurti ভাই, আপনার খাওনটা দেখে খাইলাম, মজাই লাগছে। যদি ভালা না লাগে, টিহা it is a great of নগদ ফেরত, কোনো মানি ব্যাক গ্যারেন্টি নাই, নগদ গ্যারেন্টি না। কাকু একটু খাও, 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 শান্তি পাইবা খায়া। ছালিপুরা রেস্টুরেন্টের খাওয়ান, এটা ঐতিহ্য খাওয়ান, বহুদিনের পুরানা হোটেল। এখানে বিফ কড়াই পাওয়া যায়, আপনারা আইলে খাইতার পাইন শান্তি মতনে। আর হইল গা কৈতরের বিফ কড়াইও আছে, খাইতার পাইন। আচ্ছা, আর কাশিরটাও আছে, বিফ কড়াই চাইলেই আপনারা দিব। আমি এই ছয়টা, এ মাসুদ, ছয়টা বিফ কড়াই একখানো ইয়া করো, আমি খাইয়া আইতাছি, তাড়াতাড়ি করো, দেরি হইল না।